নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি Sukla, আজ থেকে শুরু করছি ওশো জেন টেরোট সিরিজ। আজকে আমি ওশো জেন টেরোটের প্রথম কার্ড the fool সম্পর্কে আলোচনা করব। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। ওশো জেন ডেকের প্রথম কার্ড the fool, যার নাম্বার হচ্ছে 0। এই কার্ডে আমরা দেখতে পাচ্ছি একজন ব্যক্তি পাহাড় থেকে নিচে ঝাঁপ দিচ্ছে, যার এক হাতে একটি সাদা ফুল, আরেক হাত পাখির মতো যেন ডানা মেলে দিয়েছে। তার ফেস দেখলে মনে হচ্ছে সে ভয় পাচ্ছে না। পাঞ্জি জাম্পিংয়ে যেমন সবাই নিচের দিকে তাকিয়ে জাম্প করে না, ঠিক তেমনি সেও নিচের দিকে তাকাচ্ছে না। সে বিশ্বাসের সঙ্গে ঝাঁপ দিচ্ছে। সে জানে যে তার কিছু হবে না, কারণ সে ক্যারি করছে পিওরিটি, ট্রাস্ট এবং ইনোসেন্সকে। সে এতই পিওর সোল এবং ইনোসেন্স যে তাকে ঈশ্বর তাকে অবশ্যই হেল্প করবে। সে এমন একজন ব্যক্তি যার হার্ট ট্রাস্টে ভরপুর। তাকে যদি কেউ বারবার ওর সঙ্গে যদি কেউ বিশ্বাসঘাতকতা করে, তবুও সে তাকে বিশ্বাস করে। সে তখনই কাউকে অবিশ্বাস করে যখন হার্টের সঙ্গে কানেক্টেড কিছু তার ভেঙে যায়, তখন তার বিশ্বাসও সেখান থেকে ভেঙে যায়। তার হার্টের সঙ্গে কানেক্টেড কোনো কিছুর সঙ্গে যদি কেউ বিশ্বাসঘাতকতা করে, তখনই সে ভেঙে পড়ে। সে যে মুহূর্তে আছে সেই মুহূর্তে সে বাঁচে। সে প্রেজেন্ট টাইমকে, প্রেজেন্ট সিচুয়েশনকে সে এনজয় করে। সে পাস্টকে মনে রাখে না, ফিউচার সম্পর্কে সে ভাবে না। সে এই মুহূর্তে বাঁচে, এই মোমেন্টে সে বাঁচে। সে একজন পিওর হার্টেড পারসন। এইখান থেকে এই ফুলের স্পিরিচুয়াল জার্নি শুরু হয়েছে।
সে তার গুরুর সঙ্গে হার্ট টু হার্ট কানেক্টেড হয়েছে। সে ইন্টেলিজেন্ট অর্থাৎ যুক্তি বুদ্ধি দিয়ে সে গুরুকে বিবেচনা করে না, সে তার মন থেকে ভক্তি করে গুরুকে। এই রকম গুরু এবং শিষ্যের যে সম্পর্ক হয়, যা হৃদয় দিয়ে দুজনের হৃদয়ে দুজনের সঙ্গে দুজনের হৃদয়ের সঙ্গে কানেক্টেড থাকে, সেই রকম গুরু শিষ্য সম্পর্ক দীর্ঘস্থায়ী হয়। যদি আমরা যুক্তি বুদ্ধি দিয়ে ভাবনা চিন্তা করে গুরুর সঙ্গে কানেক্টেড হই, তাহলে সেই সম্পর্ক গুরুর সঙ্গে আমাদের টেকে না। এইটাই হচ্ছে ঈশ্বরের আশীর্বাদ, এই ফুলের উপর ঈশ্বরের আশীর্বাদ, গুরুর সঙ্গে সে এইভাবে কানেক্টেড হতে পারছে। সে একজন পিওর হার্টেড পারসন। তো বন্ধুরা, আজকে আমরা জানলাম ওশো জেন ডেকের the fool card সম্পর্কে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য বাই এবং thank you for watching me.